দীর্ঘ 17 বছর বাংলাদেশের রাজনীতি থেকে বেশ দূরে ছিল জাতীয়তাবাদী দল বিএনপি। 5ই আগস্টের পর এই জাতীয়তাবাদী দল বিএনপি ভেবেছিল যে খুব সহজেই একটি নির্বাচন হবে, আর এই নির্বাচনের মাধ্যমে বিএনপি একেবারে দ্বিধাদ্বন্দ্বহীনভাবে এবং কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই হয়তোবা তারা ক্ষমতায় আসার একটা বিশেষ সুযোগ রয়েছে। কিন্তু এই 12-14 মাসে বিএনপির মধ্যে বেশ একটা ভাটা পড়েছে। সেই ভাটাটা নিয়েই আজকে আমি আলোচনায় আসছি। হঠাৎ করেই জাতীয়তাবাদী দল এত বড় একটি দল, যে দলটি বাংলাদেশে তিন তিন ছিল এবং এই রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন অবস্থায় বিএনপির অবস্থা বেশ ভালো ছিল। তারপরেও কেন এই দীর্ঘ 12-14 মাসে অর্থাৎ 5ই আগস্টের পর বিএনপি কেন মুখ থুবড়ে পড়ল এবং এই দলটি কেন জনগণের সামনে বেশ নেগেটিভ অর্থাৎ নেতিবাচক একটি দিক থেকে এই দলটাকে দেখা হচ্ছে? বিষয়টা হচ্ছে, যেই মিত্র দলটি ছিল জামাত ইসলামী বাংলাদেশ বিএনপির সাথে, এই মিত্র দলটি তাদের রাজনৈতিক কৌশল, তাদের যে নেতা এবং নেত্রীদের যেই মনোভাব, তাদের এই সাংগঠনিক কার্যকলাপ এবং সাংগঠনিক যে ইতিবাচক কিছু দিক দিয়ে এখন বর্তমানে এই জামাত ইসলামী বাংলাদেশের কাছে বিএনপি বেশ কিছুটা এই আপনার দূরত্ব থাকার কারণে, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জামাত ইসলামী বাংলাদেশ এই বারবার বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তারা প্রমাণ করেছে যে বিএনপির চাইতে এই জামাত ইসলামীর সাংগঠনিক যে দক্ষতা সেটা সবচাইতে বেশি, যার কারণে আপনারা দেখেছেন যে এই মুহূর্তে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, অর্থাৎ 26 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করা হলেও কিন্তু কিছুটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে বাংলাদেশের প্রত্যেকটি দল এবং দেশের যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বেশ কিছু কথা এবং এনসিপির কিছু এই আলোচনা সমালোচনা এবং আন্দোলন এবং জামাত ইসলামীর কৌশলী বক্তব্য সব কিছু ঘিরে এখন বিএনপির মধ্যে একটা টান টান উত্তেজনা শুরু হয়েছে। যেই উত্তেজনা থেকে বলা যেতে পারে যে বিএনপি কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে এবং বিএনপি কিছুটা কোণ ঠাসায় পড়ে রয়েছে। তার কারণ বিএনপির এই বিপদগামী আপনার বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে নগরে, অর্থাৎ কিছু বিপদগামী নেতার জন্য আজকে বিএনপি বেশ কলুষিত এবং মুখ থুবড়ে পড়ার যথেষ্ট কারণ সেটা হচ্ছে বিভিন্ন চাঁদাবাজি, দখলবাজি, এই ধরনের কিছু অপকর্মের কারণে আজকে বিএনপি কিন্তু জামাতের কাছ থেকে অনেকটা দূরে রয়েছে, কমপক্ষে জনপ্রিয়তার দিক থেকে হোক কিংবা জনসমর্থনের দিক থেকে হোক। যার কারণে এখন এই তাদের সামনে একটি মাত্র পথ খোলা, সেটা হলো এই 300 আসনে আপনার যোগ্য প্রার্থী নির্বাচন করা। এই মুহূর্তে যদি এখানে তারা এই কোনো প্রকার ভুল করে, কোনো প্রকার কৌশল অবলম্বন না করতে পারে এবং নেতা নেত্রীদের যদি আপনার বিদ্রোহী মানে বিদ্রোহতা আপনার কন্ট্রোল না করতে পারে, একাধিক প্রার্থী যদি তারা না হয়, তাহলে হয়তোবা বিএনপির জন্য একটি এই পথ ভবিষ্যতে খোলা রয়েছে, সেটা হচ্ছে প্রার্থী নির্বাচন করা। সেই প্রার্থীগুলো যদি এখন এই মুহূর্তে এই যেহেতু জামাত ইসলামী বাংলাদেশ এখন এই বিএনপির সাথে একটা সাংঘর্ষিক সম্পর্ক হতে যাচ্ছে এবং প্রতিপক্ষ হিসেবেই আমি মনে করব যদি প্রতিপক্ষ একে অপরের সাথে যদি সম্পর্কযুক্ত না হয় কিংবা যদি প্রার্থী নির্বাচনে কোনো প্রকার ভুল করেন, যদি আওয়ামী জামাতের চেয়ে বিএনপির প্রার্থী দুর্বল হয়, যেমন সমস্যা দাঁড়াবে, ঠিক একই অবস্থা আবার জামাতের প্রার্থী যদি বিএনপির চাইতে দুর্বল হয়, তাহলে আপনার জামাত ইসলামও একটা মহা সমস্যায় পড়বেন। তার কারণ জনগণ এই মুহূর্তে অত্যন্ত সচেতন এবং জনগণ এখন সুশিক্ষিত, মার্জিত এবং রাজনীতি বোঝে, যার কারণে আপনার এই যে শাক দিয়ে মাছ ঢাকা যেমন অসম্ভব এবং জনগণকে বোঝানোটা তার চাইতে বেশি মানে অসম্ভব হয়ে পড়েছে। তার কারণ জনগণ এতটাই সচেতন, একজন এমপি সাহেবও বলতে পারবে না, একজন নির্বাচন করবে এমন একটি প্রার্থী বলতে পারবে না যে কে কাকে ভোট দেবে, কিন্তু জনগণ কিন্তু ঠিকই বলতে পারবে যে এই অঞ্চলে এতগুলো ভোট পাবে। ঠিক এরকম এই মুহূর্তে যেভাবে বাংলাদেশের এই রাজনীতিতে আলোচনা চলছে, সমালোচনা চলছে, একে অপরের প্রতি ঢিল ছোড়াছুড়ি হচ্ছে, কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জের মুখাপেক্ষা হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত, তাই বলে আওয়ামী লীগকে দুর্বল ভাবাটা এতটা সহজ নয় এবং যারাই দুর্বল ভাববে তাদের জন্য ভবিষ্যতের রাজনীতি অত্যন্ত কঠিন হয়ে পড়বে।
বিশেষ করে 2026 সালের যে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন ঘিরে অনেক ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে। আজকে তার মধ্যে আমি একটু আলোচনা করতে চাই, তারপর আমরা যাচ্ছি যে আসলে বিএনপি কতটা কৌশলভাবে এই 200 আসনের নির্বাচিত যারা সদস্য হবে তাদের প্রায় বাছা কমপ্লিট। তার মধ্যে আমি ঢাকা বিভাগের কিছু নেতাদের সম্পর্কে আলোচনা করব। আসুন আমরা আগে যেই জিনিসটা জেনে নিই, সেটা হলো আপনার জামায়াত ইসলামী। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং গকসু, এই চারটি বিশ্ববিদ্যালয়ে এই বিএনপি কোনো প্রকার পাত্তা পায়নি এই ছাত্র আপনার যারা জামাত ইসলামী ছাত্র শিবিরের কাছে। অথচ আপনারা দেখেছেন যে এই বিএনপি দল, এই দলটি জামাত ইসলামী বাংলাদেশকে আমি চতুর্থতম স্থানে ধরেছিলাম 5ই আগস্টের পর, কিন্তু এই মুহূর্তে বিচার বিশ্লেষণের দিক থেকে আমি কখনোই বলতে পারি না, আমি তাহলে আত্মপ্রবঞ্চনামূলক আলোচনা হয় যে জামাত ইসলামী বাংলাদেশ আপনার চতুর্থ পর্যায়ে রয়েছে, এরকম বলা খুব কঠিন। তার কারণ এই মুহূর্তে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুস্থ এবং নিরপেক্ষ হয়, আমি নিশ্চিত করে বলতে পারি যে বিএনপি জামাতের ভোটের পার্থক্যটা খুব বেশি একটা থাকবে না। যার কারণে এখন বিএনপির সামনে যে একটা ইতিবাচক দিক রয়েছে, সেই ইতিবাচক দিকটা হচ্ছে তাদের একেবারেই সুতীক্ষ্ণভাবে এবং কৌশলীভাবে এবং সব কিছু বুঝে শুনে এবং জনগণের মতামত নিয়ে যদি তারা এই প্রার্থী নির্বাচন না করতে পারেন, মনোনয়ন না দিতে পারেন, তাহলে বিএনপির জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা হবে সবচাইতে দুর্বিষহ এবং যন্ত্রণার। তার কারণ আপনারা দেখেছেন যে এবং গত কয়েকদিন ধরেই এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ বলেছেন যে এই মুহূর্তে আমাদেরকে জামাত ইসলামের যে নেতাকর্মীরা আছেন, যারা মনোনয়ন পাবেন, তাদের চেয়েও দক্ষ এবং তরুণদেরকে আমরা প্রাধান্য দেব। এই কথাটার অর্থ হচ্ছে বর্তমানে ওই 80 বছরের বৃদ্ধ কথায় কথায় ওই আপনার চেতনা ফেতনা নিয়ে কথা বলবে। আসলে বর্তমানের যারা তরুণ সমাজ তারা কিন্তু ওই মুক্তিযুদ্ধের চেতনাও খায় না, আপনার অপ্রাসঙ্গিক কথা কেউ মানে না। তার কারণ মুক্তিযুদ্ধ 53 সালে হয়েছে, 1971 সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের কোনো প্রকার উন্নয়ন হয়নি, শুধুমাত্র দলীয় বিভিন্ন উল্টাপাল্টা কথা এবং এদেশের বিভিন্ন এই অপ্রাসঙ্গিক কথা।
অন্যকে মুখ এই আপনার রাজাকার, আলবদর, আলসামস বলে গালাগালি। আসলে সংসদ ভবনটা তো শুধুমাত্র এই আপনার এই শুধুমাত্র চেতনাকে নিয়ে বিশ্বাস করলেই সংসদ ভবনে একজন সংসদ সদস্য হওয়া যায় না। একজন সংসদ সদস্য হতে হবে এমন একজন সংসদ সদস্য যিনি জনগণের কথা বলবেন এবং নেতিবাচক কথা বলবেন, ইতিবাচক কথা বলবেন, নেতিবাচক নয়, ইতিবাচক কথা বলে তিনি জনগণের শত্রুমিত্র সবাইকে নিয়ে তিনি সকল প্রকার সমস্যার সমাধান খুঁজে যদি বের না করতে পারেন, তাহলে তাকে নিয়ে সংসদ ভবন এবং সংসদ সদস্য করাটা মোটেও উচিত নয়। এই মুহূর্তে বিএনপি যেই আপনার এই তরুণদের ব্যাপারে কথা বলেছেন আমির খসরু মাহমুদ, তিনি বলেছেন যে আমরা এবছর যে নির্বাচনকে আমরা যতগুলো মনোনয়ন দেব অবশ্যই আমরা তরুণদেরকে বেছে বেছে, অর্থাৎ যারা এই দেশ পরিচালনা করার মতো যোগ্য আছে, যারা বলিষ্ঠ নেতৃত্ব আছে এবং যারা রাজপথে আপনার সংগ্রামের সাথে এবং দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে দৃঢ় প্রত্যয় আত্মপ্রত্যয়ী হয়ে এই দেশ পরিচালনা করার ক্ষমতা, তাদেরকেই একমাত্র বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হবে। আজকে আমি তরুণ কিছু আপনার নেতার কথা বলছি যারা এই বছর এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যাদেরকে মনোনয়ন দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক এরকম কয়েকজন নেতার আমি নাম বলছি আজকে ঢাকা বিভাগ থেকে। ইসহাক সরকার, দ্বিতীয় আসছে ব্যারিস্টার নাসির উদ্দিন আজিম, মামুন হাসান, SM Jahangir, Moshiur Rahman Bali, Akramul Hasan, Abdul Kadir Sarkar Jewel, Iqbal Hossain Shyamal, Mir Sharaf, Zubair Ahmed Rizvi. এইরকম বেশ তরুণ, আজকে বুঝতেই পারছেন আমি যাদের কথা বলছি তারা 99% হলো আপনার ছাত্রনেতা। ঢাকা 18 থেকে জনাব SM Jahangir ভাই, যিনি একসময় তেজগাঁ কলেজের 1992-93 শিক্ষাবর্ষের আপনার ভিপি ছিলেন। তখন ঢাকা তেজগাঁ কলেজে প্রায় 18-20 হাজার ছাত্র। তখনকার আমলে তিনি SM Jahangir ভাই তখন ভিপি ছিলেন। আমি মনে করি যে বর্তমানে যারা বিএনপির স্থায়ী কমিটি রয়েছেন এবং যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, আজকে আমি যে নামগুলো ঘোষণা করলাম, এই নামগুলো ঘোষণা করার মাধ্যমে আমি মনে করি যে একটা ইতিবাচক দিক বিএনপির একটা আপনার একটা পথ খুলে গেল। তার কারণ হচ্ছে, যদি এই ছাত্রনেতারা এই ঢাকা মহানগরী সহ ঢাকা জেলার মধ্যে নির্বাচন করে নির্বাচিত হতে পারে, আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ তাদেরকে সুস্বাগত জানাবে। তার কারণ এখন বর্তমানে 90 বছরের বৃদ্ধ দিয়েও কোনো কাজ হবে না এবং তারা তাদের যে কথাবার্তা, আলোচনা, সমালোচনা, এগুলো আসলে মানুষ এখন খেতে চায় না, এগুলোকে খুব বেশি একটা প্রাধান্য দেয় না। তরুণদের এই মুহূর্তে যোগ। আমি অনেক আগে একটি কথা বলেছিলাম যে আমাদের বাংলা একাডেমির একজন পরিচালক এবং বাংলা একাডেমির আমাদের বাংলাদেশের একজন প্রধান আপনার কবি, সাহিত্যিক কবি আসাদ চৌধুরী একবার বলেছিলেন যে পুরাতনদের হাতে কি অস্ত্র আছে সেটা আমরা জানি, কিন্তু তরুণদের হাতে দেশ চালানোর জন্য কি অস্ত্র আছে সেটা আমরা জানি না। তাদেরকে দেশ চালানোর সুযোগ দিতে হবে। বিএনপি যদি এই মুহূর্তে যেসব দলের তাদের নাম বললাম, যারা তরুণ ছাত্রনেতা, তাদেরকে যদি এই বছর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নির্বাচিত করতে পারেন, আর যদি বিএনপি সেই আপনার বিদ্রোহী প্রার্থীদেরকে কঠোর হস্তে দমন করতে পারেন, তাহলে বিএনপির জয় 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 হবে, এটা একেবারেই নিশ্চিত। 200 আসন না পাক, 180 থেকে 190 আসন পেয়ে বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।